বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি। আমরা ধর্মীয় বিভিন্ন বিষয়ে বিভিন্ন মাসলা মাসাইল আপনাদের সামনে উল্লেখ করছি বিভিন্ন সময়। আপনাদের দিনী ভাই আমি ফজলুল করিম। আজকে একটি গুরুত্বপূর্ণ মাসলা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যেটা বর্তমানে সোশ্যাল মিডিয়ার এই যুগে, অনলাইনের এই যুগে আমরা অনেকেই এর ভুক্তভোগী হয়ে থাকি। সম্মানিত দর্শক মণ্ডলী, একটি প্রশ্ন আকারে আপনাদের সামনে আমাদের আলোচনাটা তুলে ধরব। সেখানে প্রশ্নটা হচ্ছে এই, বিশেষ করে অনলাইনে দেখা যায় যে বিভিন্ন আইটেমের প্রোডাক্ট দিয়ে বক্স প্রস্তুত করা হয়। প্রত্যেক বক্সের আলাদা আলাদা প্রোডাক্ট থাকে, কোন বক্সে কি প্রোডাক্ট আছে কেউ জানে না। বক্স খোলার পর জানা যায় বক্সের দামও ফিক্সড থাকে, যেমন 59 টাকা, 99 টাকা ইত্যাদি। এ বক্স ক্রয় করা কি জায়েজ হবে? সম্মানিত দর্শক মণ্ডলী, প্রশ্নটা হয়তো বুঝতে পেরেছেন। উত্তর হচ্ছে এই ধরনের বক্স ক্রয় করা জায়েজ নেই। যেহেতু এই বক্সের মধ্যে কি রয়েছে আপনি আমি স্পষ্ট নই, সেই হেতু এই বক্স ক্রয় করা জায়েজ নেই, কারণ এটা এক ধরনের ধোঁকাবাজি। আর এটা অনলাইনে একটা ট্রেন্ড হয়ে গিয়েছে, এটা একবার ভাইরাল একটা বিজনেস পলিসি হয়ে গিয়েছে, অনেকেই করতেছেন। অতএব এই ধরনের বাইউল গরার, ধোঁকাপূর্ণ বেচাকিনা থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। মুসলিম শরীফের 3700 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ধোঁকাপূর্ণ ক্রয় বিক্রয় নিষিদ্ধ। অতএব এই ধরনের ধোঁকাপূর্ণ ক্রয় বিক্রয় ইসলামী শরীয়তের দৃষ্টিতে জায়েজ নেই। যারা যে সমস্ত ইমানদার ভাইয়েরা, যে সমস্ত বিজনেসম্যান, যে সমস্ত পলিসিম্যান, যে সমস্ত আমার দিনী মুসলিম ভাইয়েরা রয়েছেন এই ধরনের ব্যবসার সাথে জড়িত এবং এই ধরনের প্রলোভনের সাথে জড়িত, ও প্রত্যেকেই বেঁচে থাকার চেষ্টা করবেন। আরেকটি ট্রেন্ড, আরেকটি একেবারে ভাইরাল টপিক, এটা আলেম ওলামারাও করতেছে দেখছি, সেটা হলো যে ওই উমরার প্যাকেজ করতেছেন, অথবা এই পণ্যের সাথে বলছেন এই কুপন নেবেন, এই কুপন নিলে কুপনের সাথে আপনি কুপনে যা থাকবে আপনি পাবেন। এই লোভে পড়ে অনেকেই একটা পণ্য ক্রয় করা দরকার ছিল, কিন্তু যেহেতু সে ফ্রিজ পাবে অথবা হোন্ডা পাবে, মোটরসাইকেল পাবে অথবা উমরার টিকিট পাবে, এই লোভে পড়ে 10টি 5টি 7টি 8টি পণ্য ক্রয় করে নিচ্ছেন, যার ফলে দেখা গেল এই লোকটিও ধোকার মধ্যে পড়ে গেল, লোভে পড়ে গেল, এটা জুয়ার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। সম্মানিত দর্শক মণ্ডলী, অতএব এই ধরনের ক্রয় বিক্রয় থেকে আমরা প্রত্যেকেই বিরত থাকব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।